একদম শুয়ে বসে থাকলে আমাদের এমনি শরীরের সব জয়েন্ট এখন একটু দুর্বল, আরও শুয়ে বসে থাকলে এগুলো সব কিছু ওইখানে রস জমবে, রস জমে সেটা আরও ব্লকেজ হয়ে যাবে। এই জন্য প্রতিদিন আমরা সকালবেলা আধা ঘন্টা এবং বিকালবেলা আধা ঘন্টা হাঁটার চেষ্টা করব। এখানে অনেক জায়গা, যদি বৃষ্টি থাকে তাহলে আপনি এখানে করিডোরে হাঁটেন, এই বারান্দায় হাঁটেন, এমন তো কোনো কথা নাই যে বাইরে গিয়ে হাঁটতে হবে। আর অবশ্যই প্রতিদিন সময় করে আধা ঘন্টার মতো রোদে দাঁড়ায় থাকবেন। এখন বলতে পারেন গরম, রোদ কিভাবে পোহাবো, শীতের দিনে তো পোহাতে পারছিলাম, কিন্তু গরমের দিনে যেটা করবেন সেটা হলো গোসলের আগে 10-15 মিনিট হলেও রোদের আলোতে বসবেন, এতে আপনার ভিটামিন ডির চাহিদা পূরণ হয়ে যাবে। এই যে ব্যথাগুলো হয় এটা কিন্তু আমাদের ভিটামিন ডির অভাবেই হয়, আরো অনেক রোগ বালাই হয়। যাদের কিডনির সমস্যা আছে তাদের কিন্তু ভিটামিন ডি অনেক কম থাকে। তো কিডনি সমস্যার ক্ষেত্রেও আমরা ভিটামিন ডির জন্য একটু রোদে দাঁড়াবো, যেন আমাদের ডেলির নিডটা পূরণ হয়ে যায়। আর অবশ্যই সকাল বিকাল হাঁটবেন। যদি 5 ওয়াক্ত নামাজ পড়তে পারেন আলহামদুলিল্লাহ অনেক ভালো ব্যায়াম হয়ে যায়, তাহলে ওইটাও একটা বড় ব্যায়াম হলো। এছাড়া যদি এক গ্লাস দুধ ম্যানেজ করতে পারেন প্রতিদিন, এটা খুবই উপকারী। হরলিক্স না শুধু হরলিক্স দিয়ে খেতে হবে, হরলিক্স অনেক উপকারী তা না, হরলিক্সের চেয়ে দুধ বেশি উপকারী। দুধের মধ্যে ক্যালসিয়াম থাকে, প্রোটিন থাকে, ভিটামিন থাকে, মিনারেলস থাকে। তো যাদের গার্ডিয়ান আসে তাদেরকে হলেও বলবেন যে আমাদেরকে অবশ্যই একটু দুধ কিনে দিয়ে যাও। যাদের গার্জিয়ান না আসে তারা যদি ম্যানেজমেন্টের সাথে কথা বলে দুধ খাওয়ার ব্যবস্থা করতে পারেন তাহলে ওকে, যদি আমরা চেষ্টা করবো যে ওনাদের সাথে কথা বলতে, বাট যাদের গার্জিয়ান আসে তারা তো পারবেন অন্তত পক্ষে এক গ্লাস দুধ, অথবা যাদের বাসা থেকে টাকা পাঠায় তারা এক গ্লাস দুধ ম্যানেজ করার চেষ্টা করবেন। আর বাকি দেখলাম ফল ফলান্তি অনেক আছে, আপনারা তো ফল টল খান অবশ্যই না, কাঁঠাল খাচ্ছেন বা কলা খাচ্ছেন, আম খাচ্ছেন, এগুলো তো ইজিলি পাওয়া যায়। দেখলাম বড় বড় দুইটা পুকুর আছে, মানে মাছটাও ফ্রেশ পাচ্ছেন। অনেকগুলো লেবু গাছ দেখলাম, লেবু তো খাওয়া হয় না, প্রতিদিন একটু লেবু খাবেন যেন ভিটামিন সিটা পূরণ হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। যত অ্যাক্টিভ থাকবেন সুস্থ থাকবেন তত বেশি। নিজের খাবারটা নিজে বেড়ে খান, আরেকজনকে সাথে সাথে গল্প করেন। এখানে যেহেতু আপনার পরিজন নাই, এখন এরাই আপনার পরিজন, একটু গল্প করেন আর জোরে জোরে হাসেন, হাসেন, হ্যাপি থাকেন। তাদের কথা মনে করার দরকার নেই, ওরা আপনার কথা মনে করে না, ওদের কথা মনে করে কি করবেন? তো নিজেদের মধ্যে নিজেরা সুস্থ থাকেন, হ্যাপি থাকেন। যখন হাসবেন তখন আমাদের হার্ট ভালো থাকে। জোরে জোরে হাসবেন, হা হা করে হাসবেন, গল্প করবেন আর হাসবেন, হাসলে হার্ট ভালো থাকে। তো আমরা সুস্থ থাকার জন্য সুন্দর করে প্রতিদিন হাঁটবো, রোদে দাঁড়াবো, রেগুলার গোসল করবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। আমরা এখানে দেখলাম 5বার খাবার দেয়, আলহামদুলিল্লাহ 5বার খাবার খাবেন। টাইমলি খাবার খেলে শরীর সুস্থ থাকে। আর ওষুধগুলো টাইমলি নেবেন, ডক্টররা যেভাবে দিয়ে গেছে সেই ওষুধগুলো টাইমলি নেবেন। যাদের কিডনি সমস্যা আছে তারা ডালটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন, যে ডালও আছে ডালও আছে, সবজিও আছে। আপনি সবজিটা খান, ডালটা একটু বাদ দেন, কম খান, তো একটু কম খান। আর যাদের সবারই দেখলাম ডায়াবেটিক অনেক বেশি, সুগারি প্রোডাক্টগুলো অ্যাভয়েড করেন। সুগারি যে, হ্যাঁ, চায়া চিনি খাওয়া বন্ধ করে দেন,
সবাই এখানে চায়ে চিনি খায়, একটা জিনিস
পাতে লবণ খাবেন না।
পাতে লবণটা কম খায়, কিন্তু চিনি সবাই খায়।
পাতে লবণ চিনি খাওয়া বন্ধ করেন। চিনি সাদা বিষ বলতে পারেন।
এটা আমার অবজারভেশন।
চিনি না খেয়ে মিষ্টি ফল টল, মিষ্টি জাতীয় খাবারও কিন্তু শরীরের জন্য ভালো। আর হাঁটবেন, যাদের ডায়াবেটিস আছে 3 বেলা খাবারের পরে 15-20 মিনিট হাঁটবেন। হাঁটলে শরীর সুস্থ থাকে, হাঁটলে সুগার কন্ট্রোলে থাকে। আর দুইবার সারাদিনে তো হাঁটছেন, তিনবার খাবার পরে হাঁটলে সুগার দেখবেন একদমই নর্মালে চলে আসছে। খেয়ে শুয়ে বসে পড়বেন না, খেয়ে একটু হাঁটাহাঁটি করবেন, দেখবেন সুগার লেভেল একদমই কন্ট্রোলে চলে আসছে। আর যদি পারেন সন্ধ্যার মধ্যে ডিনারটা কমপ্লিট করতে, তাহলে তো ভালোই। 5 বেলা যেহেতু খাবার খাচ্ছেন ওভাবেই হয়তো যায়।
সন্ধ্যার মধ্যে হয়ে যায়, 8টা 8:30টার মধ্যে হয়ে যায় কমপ্লিট।
রাতের ঘুমটা ক্লিয়ার করার চেষ্টা করবেন।
হ্যাঁ,
রাতের ঘুম কিন্তু অনেক বড় একটা ব্যাপার। আর পানি ঠিকঠাক খান তো সবাই, কিন্তু পানি পর্যাপ্ত খেতে হবে।
এত ফ্রেশ পানি খেলে বুঝবেন যে পানিটা কত ভালো।
এত ফ্রেশ পানি দেখলাম, একদম ঠান্ডা পানি, হ্যাঁ, এবং মিঠা পানি তো গাজীপুরে, আমি কিন্তু গাজীপুরের মেয়ে, গাজীপুরে কিন্তু মিঠা পানি।
আপনাদেরকে মেপে পানি খেতে হবে, যেন কম না হয়। চেষ্টা করবেন যে মানে 10 গ্লাস মিনিমাম পানি যেন সারাদিন খাওয়া হয়, গুনে গুনে খাবেন, মাপে খাবেন।
আপনাদের কাছে দেখলাম বোতল আছে একটা, আর যে হাফ লিটারের, ওই হাফ লিটারের অন্তত পক্ষে 4 বোতল খাবেন। 4 বোতল না পারলেও তো 3 বোতল তো পারবেনই, 3 বোতল তো ন্যূনতম পারবেন।
4 বোতল 5 বোতল খেলেই হবে।
3 থেকে 4 বোতল খাওয়ার চেষ্টা করবেন, তাহলে সব ঠিক থাকবে। ইনফ্যাক্ট আপনাদের যে কষার প্রবলেম আছে, আমি সবারই প্রায় কষা পাইছি, কষার প্রবলেম আছে, এটাও বেশি বেশি পানি খেলে আর হাঁটাহাঁটি করলে অনেকটা কমে যাবে। আর অ্যালার্জিও আছে,
শাক খায় না এখানে, প্রচুর অ্যালার্জি আছে, অনেকের ওষুধ দেখেছি আমি।
অ্যালার্জির ওষুধ
অ্যালার্জির ওষুধের কথা বলবেন, অ্যালার্জির ওষুধের দাম খুব একটা বেশি না।
অ্যাকচুয়ালি কি এখন প্রতিদিন গোসল করলে, রোদে দাঁড়ালে অ্যালার্জি অনেকটা কমে যায়, কিন্তু আপনারা তো হ্যাঁ একটু ডক্টরের সাথে কথা বলে নিতে হচ্ছে আর কি।
তবে খাবারের যে অ্যালার্জি আছে বাবা, এটা আপনাকে একটু ডক্টরের সাথে কথা বলতে হবে। না,
খাবারের ক্ষেত্রে ন্যাচারালি বেগুনের অ্যালার্জি থাকে, মিষ্টি কুমড়ায় থাকে, কিন্তু সবার কিন্তু এক থাকে না। ইলিশ মাছে থাকে, গরুর মাংসে থাকে, সবার এক নাও থাকতে পারে। তো যেগুলোতে অ্যালার্জি থাকবে সেই খাবারগুলো আপনারা অ্যাভয়েড করেন, তাহলে আর কিছু না।
মিষ্টি কুমড়া মানে অনেক সময় মিষ্টি কুমড়াতে বেশি থাকে, পুঁই শাকে কারো থাকে, কারো ডালে থাকে।
পুঁই শাকে অনেক সময় থাকে, কারোর ডালে থাকে, এখন এক একজনের এক এক রকম।
দেখতে হবে কোনটা খেয়ে সমস্যা হচ্ছে আপনার, তাই না?
তো নিজেদের মধ্যে যতটুকু পারেন অ্যাডজাস্ট করে চলার চেষ্টা করেন, নিজেদের মধ্যে বন্ধুত্ব পরায়ণ রাখেন, কার কি হচ্ছে দেখেন আর হাসাহাসি করেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। প্রয়োজনের কথা মনে করে কষ্ট পাওয়ার দরকার নেই, কষ্ট পেলে রোগ বালাই বেশি আসে। যত মন খারাপ করে থাকবেন, বসে থাকবেন, মুখ বুজে থাকবেন, চিন্তা করবেন, তত রোগ বালাই বেশি আসে। যত এগুলো আমরা টেনশন করি, না ঘুমাই, তখন আমাদের কর্টিসল নামক এক ধরনের হরমোন বের হয়, যে হরমোনগুলো আমাদের সমস্ত সমস্যার জন্য দায়ী, প্রেশার বাড়ানোর জন্য দায়ী, ঘুম কমানোর জন্য দায়ী, ডায়াবেটিক বাড়ানোর জন্য দায়ী, বিভিন্ন রোগ বালাই করার জন্য দায়ী। তো যতটুকু পারবেন চেষ্টা করবেন টেনশন মুক্ত থাকতে। যে ভুলে গেছে তারে আপনি ভুলে যান, শেষ।